নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো আজকে একটা মর্মান্তিক ঘটনা তোমরা রীতিমতন সবাই জেনে গেছো যে দিয়াগো জোটা সে আর আমাদের মধ্যে নেই। কি হয়েছে না হয়েছে সেটা নতুন করে বলার মতন কিছু জায়গা রাখে না। জাস্ট কিছুদিন আগে যে দেশের হয়ে চ্যাম্পিয়ন হলো, কিছুদিন আগে বিবাহের মধ্যে আবদ্ধ হলো, আর আজকে সে আমাদের মধ্যে নেই। মানে ভাবতে খারাপ লাগছে ব্যাপারটা। যেখানেই থাকুক ভালো থাকুক, আবার ফুটবল পায়ে ফিরে আসুক নতুন রূপে। তো আজকের ভিডিওতে বেশ কয়েকটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার তো করার রয়েছে, যেখানে east bengal দল গঠন, মাধি তালালের আপডেট, কিছু ট্রান্সফার নিউজ, সমস্ত নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। east bengal কিন্তু আগামী সিজনে দল গঠন যথেষ্ট ভালো এখনও পর্যন্ত করেছে, কারণ বাদবাকি দলদের কাছ থেকে আমরা সেরকম অ্যাক্টিভিটি দেখিনি যে তারা এই প্লেয়ারকে সাইন করাচ্ছে, ওই প্লেয়ারকে সাইন করাচ্ছে। east bengal একমাত্র দল, তারা বেশ কিছু ডোমেস্টিক সাইনিং, বিদেশি সাইনিং করেছে। নর্থ ইস্ট তারা তাদের প্লেয়ারদের ধরে রাখা, নতুন করে চুক্তি বাড়ানো, তার সাথে কিছু সাইনিং করেছে। এছাড়া খুব একটা বাদবাকি দলদের অ্যাক্টিভ তোমরা থাকতে দেখবে না। তো এই জায়গাতে east bengal কিছুদিন আগেই জয় গুপ্তার সঙ্গে কথাবার্তা অনেকটাই এগিয়ে রেখেছে। তারা সন্ধান করছিল একজন রাইট ব্যাক প্লেয়ার হিসাবে। আর আমরা যখন east bengal দল নিয়ে আলোচনা বারবার করেছি, তখন একটা পজিশনে আমাদের খটকার জায়গা ছিল যে সেই জায়গাতে কোন প্লেয়ার খেলবে, মোহাম্মদ রাকিবের উপরই কি ভরসা রাখা হবে নাকি তার থেকেও আপগ্রেড ভার্সান হিসাবে কোনো প্লেয়ারকে নিয়ে আসা হবে। তো সেই রাইট ব্যাক, রাইট মিডফিল্ডার এবং রাইট উইঙ্গার, এখানে east bengal প্লেয়ার লাগবে। এবার কিছুদিন আগেই তোমাদের জানিয়েছিলাম যে আশুতোষ মেহতা, চৌত্রিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক, লাস্ট ইয়ার জামশেদপুরে খেলেছে। তো সেই আশুতোষ মেহতার সঙ্গে east bengal একটা কথাবার্তা শুরু করেছে যে তুমি ফ্রি রয়েছো, তোমাকে আমরা নেওয়ার জন্য একটা ইন্টারেস্ট শো করছি, এরকম একটা কথাবার্তা বেশ কিছুদিন আগে। তারপরে পুরোপুরি ব্যাপারটা চুপচাপ থাকে, কারণ east bengal নজর আরও বেশ কিছু প্লেয়ারের দিকে রয়েছে, কারণ চাইলেই যে সমস্ত প্লেয়ারকে পাওয়াটা সেটা অসম্ভব ব্যাপার। আর একটা উইন্ডোতে সমস্ত প্লেয়ারদের নিয়ে চলে এলাম সেটা তো কার্যত হয়ই না বললে চলে। তো সেক্ষেত্রে তারা কিছুটা হোল্ডে রেখেছিল, কিন্তু এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে যেরকমটা আপডেট, আশুতোষ মেহতাকে পাওয়ার জন্য east bengal কথাবার্তা বেশ কিছুটা ভালো দিকে এগিয়েছে।
তার সাথে অনেকটাই কথা এগিয়ে রেখে দিয়েছে east bengal, কিন্তু সিগনেচার হয়নি, এটুকু বলে দিচ্ছি, সিগনেচার হয়নি। অ্যাডভান্স লেভেলের নেগোসিয়েশান হচ্ছে, দু বছরের একটা চুক্তি আশুতোষ মেহতার সঙ্গে করার একটা চিন্তাভাবনা রয়েছে। এবার এই চৌত্রিশ বছরের আশুতোষ মেহতা এসে east bengal এর জন্য আখেরে কোনো ভালো হবে বলে পার্সোনালি আমার মনে হয় না। আর এটা অস্কারেরও আমার মনে হচ্ছে যে পছন্দের কোনো প্লেয়ার হতে পারে না, কারণ অস্কার তার দলে ইয়াং প্লেয়ারদের নিয়ে দল গঠন করছে, সেখানে একজন চৌত্রিশ বছরের প্লেয়ারকে নিয়ে আসাটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। এটা তো অস্কারের বুদ্ধিতে হচ্ছে না, এটুকু বোঝা যাচ্ছে। আরও দল গঠনে আরও সব অনেক মাথা রয়েছে, তাদের মাথারই এটা বুদ্ধি। কারণ লাস্ট ইয়ার চেয়েছিল আশুতোষ মেহতাকে সাইন করাতে, কিন্তু সাইন হয়নি, সেখানে জামশেদপুরে চলে যায়। জামশেদপুরে ভালো একটা সিজন গেছে। এবার জামশেদপুরের মাঠ, জামশেদপুরের পরিবেশ আর যুবভারতীর মধ্যে আকাশ পাতাল তফাৎ। জামশেদপুরে একটা ছোট্ট মাঠে খেলা হয়, সেখানে খুব একটা প্লেয়ারদের যে নব্বই মিনিট পরিশ্রম করতে হয় সেরকমটা নয়। আর যুবভারতী অনেক বড় মাঠ, হোম ম্যাচ খেলতে হবে যেখানে বারোটা মতন, সেখানে এই জায়গাতে চৌত্রিশ বছরের একজন প্লেয়ার কতটা কি করতে পারবে জানা নেই। যেখানে হীরা মণ্ডলকে তার বয়সের জন্যই বলো বা তার পারফরমেন্সের জন্য বাদ দেওয়া হয়, সেখানে আশুতোষ মেহতাকে নিয়ে আসা হচ্ছে, এটা মানে খুব একটা ভালো সিদ্ধান্ত আমার তো মনে হচ্ছে হবে না। এবার যদি ব্যাকআপ অপশান হিসাবে নিয়ে আসে, হ্যাঁ, যে রাকিবের ব্যাকআপ ঠিক আছে, তাহলে কাজ চলে যাবে, কিন্তু ফার্স্ট চয়েস কোনো দিনই কিন্তু আশুতোষ মেহতা হওয়া উচিত নয় আমার তো মনে হয়। কারণ east bengal আরও একজন দারুণ ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারের দিকে নজর রেখেছিল, পঁচিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক ভালপুইয়া, কিন্তু সমস্যার ব্যাপার মুম্বাই সিটি এফসির সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি। এবার মুম্বাই অনেক প্লেয়ারকে ছেড়েছে, তাদের রিজার্ভ টিমেও কিন্তু একজন দারুণ মানের রাইট ব্যাক তৈরি হয়েছে, তাকে কিন্তু এই সিজনে হয়তো ব্যবহার করতে আমরা দেখতে পাবো। তো সেই জায়গাতে ভালপুইয়াকে তারা ছাড়বে বলে তো চিন্তাভাবনা করছেই না। east bengal কথাবার্তা মুম্বাইয়ের সঙ্গে চালাচ্ছে, এখনই যে ভালপুইয়ার ডিলও ভেস্তে যাচ্ছে সেরকমটা বলবো না, অন ডিল অন রয়েছে, কারণ ট্রান্সফার মার্কেট অন যতদিন রয়েছে শেষ দিন পর্যন্ত গিয়ে অনেক সিগনেচার হতেও আমরা দেখেছি। তো সেক্ষেত্রে ভালপুইয়াকে ফার্স্ট চয়েস হিসাবে দেখা উচিত, সেকেন্ড চয়েস হিসাবে রাকিব ঠিক আছে, এবং থার্ড চয়েস হিসাবে আশুতোষ ঠিক আছে। কিন্তু যদি আশুতোষকে ফার্স্ট চয়েস হিসাবে ভাবা হয় তাহলে রেজাল্ট কী হবে না হবে সেটা সিজনের আগেই বোঝা যাচ্ছে। এমনিতেই সাইড ব্যাকের প্রবলেম, তার উপর সাইড ব্যাকে যদি আশুতোষের মতন প্লেয়ার আসে কিছু বলার থাকবে না। তো এর সাথে সাথে আমরা যদি একটুখানি একজন প্লেয়ারকে নিয়ে কথা বলি, কিছুদিন আগেই তোমাদের জানিয়েছিলাম উনিশ বছর বয়সী অ্যাটাকিং লাইনের প্লেয়ার গাংতে, যে চেন্নাইন এফসির রিজার্ভ টিম, পরবর্তী সময় চেন্নাইন এফসির সিনিয়র দলেও চান্স পেয়েছিল, কিন্তু খুব একটা বেশি সে গেম টাইম পায়নি, সে মূলত এই প্র্যাকটিসই করতো। কিন্তু এই প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি ভরে ভরে রয়েছে।
east bengal এর কাছে গুইতে গুনরাজের মতন প্লেয়ার ছিল, তখন এই গাং থেকেও আনার চেষ্টা করেছিল east bengal, কিন্তু আনা সম্ভব হয়নি। চেন্নাইতে গিয়ে কিছুই সে সেরকম গেম টাইমও পায়নি, নিজেকে তৈরিও খুব একটা করতে পারেনি। সে এবার চেন্নাইয়ের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি থাকলেও চুক্তি ভেঙে সে দিল্লি ডায়মন্ড হারবার এফসিতে আসতে চলেছে জানিয়েছিলাম, এবং ডায়মন্ড হারবার তার সঙ্গে অফিসিয়ালি চুক্তি কমপ্লিট করে ফেলেছে। দু বছরের চুক্তিতে কিন্তু গাং থেকে ডায়মন্ড হারবারের জার্সি গায়ে খেলতে দেখা যাবে। এটা কিন্তু একদম ডিল ডান হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবং এর সাথে সাথে মাদি তালালকে নিয়ে তোমাদের মনে অনেক প্রশ্ন, প্রচুর আমার কাছে ফেসবুক পেজে কোশ্চেন এসেছে যে এই ব্যাপারটাকে নিয়ে কি আপডেট বলো, যে মাদিকে হঠাৎ দেখা যাচ্ছে চেন্নাই এফসির জার্সি পরে প্র্যাকটিস করতে। দেখো, মাদি তালালের সঙ্গে উইলমার জর্ডান গিলের একটা দুর্দান্ত সম্পর্ক, সেটা পাঞ্জাব এফসির সময়ই আমরা দেখেছিলাম। তো লাস্ট ইয়ার উইলমার জর্ডান গিল চেন্নাইন এফসিতে খেলেছিল, তো সেখানে তার জার্সি মাদি তালালকে গিফট করে এবং সেই জার্সি পরে প্র্যাকটিস করেছে, এটা জাস্ট সাধারণ ব্যাপার। এবং সে সেটা নিজস্ব সোশ্যাল মিডিয়াতেও জানিয়েছিল যে এটা উইলমার জর্ডান গিলের জন্যই করা, এরকম একটা জানিয়েছিল। তো এক্ষেত্রে কোনো ভাবনা চিন্তার ব্যাপারই নেই যে চেন্নাইন এফসিতে যাচ্ছে। আর চেন্নাই কেন একজন ইনজিওর্ড প্লেয়ারকে সাইন করাবে? তারা সাইন করাবে না, তারা আরও ভালো মানের প্লেয়ার আনতে চেষ্টা করবে, সেরকম প্লেয়ারকে আনবে। কারণ মাদি তালাল তো এখন রিকভারি সেশনের মধ্যে রয়েছে, east bengal ই তাকে প্ল্যানিংয়ের মধ্যে রাখছে না, তাকে ছেড়ে দিতে চলেছে, তার বায়ো থেকে east bengal এর নাম সরিয়ে দিয়েছে মাদি তালাল। তো সেখানে চেন্নাইন এফসিতে সই করবে বলে তো আমার এই মুহূর্তে একদমই মনে হয় না। হ্যাঁ, এবার পরবর্তী সময় একটা প্রি কন্ট্যাক্ট করে রাখলো যে তুমি পরে সুস্থ হলে তোমাকে সাইন করাবো, সেটা হতে পারে। কিন্তু এই মুহূর্তেই যে সে চেন্নাইন এফসিতে যোগদান করছে এরকমটা কোনো আপডেট অন্তত আমাদের কাছে নেই, এটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং এর সাথে সাথে আমরা যদি একটুখানি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে কথা বলি, তো আজকে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট দাপটের সঙ্গে ফুটবল খেলেছে। তারা কিন্তু কালীঘাট যে স্পোর্টিং লাভার যে টিম রয়েছে তাদেরকে জাস্ট উড়িয়ে দিয়েছে, চার শূন্য গোলে কিন্তু একটা বড় জয় পেয়েছে। হ্যাঁ, এখনও মোহনবাগানের উন্নতি করতে হবে, এখনই যে তাদের সেরা পিক লেভেলে তারা খেলতে পারছে সেরকমটা তো মনে হচ্ছে না, এখনও অনেক উন্নতির জায়গা রয়েছে, সেগুলো করতে হবে। ফার্স্ট হাফে যথেষ্ট ভালো গেছে, সেকেন্ড হাফে চারটে গোল হয়ে যাওয়ার পর খেলাটা কিছুটা তারা ইজিলি ছেড়ে দিয়েছিল এবং সেখান থেকে যাই হোক চার শূন্যর পর তো রেজাল্ট তাদের দিকেই আসবে, তো রেজাল্ট তাদের দিকেই এসেছে। তো ওভারঅল মোহনবাগান প্রথম ম্যাচে হারলেও দ্বিতীয় ম্যাচে জয় পেয়ে গেছে, ব্যাপারটা ভালোই লাগছে। east bengal প্রথম ম্যাচে জিতেছিল, east bengal এর কালকে খেলা রয়েছে, অবশ্যই east bengal কেও ভালো রেজাল্ট করতে হবে, কালকে বিকেল পাঁচটা থেকে খেলা রয়েছে খুব সম্ভবত। যাই হোক, সেটা আপডেট তোমাদের জানিয়ে দেবো। এবং এর সাথে সাথে আমরা যদি একটুখানি কথা বলি মোহামেডানকে নিয়ে, তো মোহামেডানের অবস্থা প্রচণ্ড সংকটজনক বলাই যায়।
যে একটা সমস্যা মেটাচ্ছে তো পরের সমস্যা চলে আসছে। কিছুদিন আগেই তোমাদের জানিয়েছিলাম যে খারাপ আচরণের কারণে তাদের উপর একটা ব্যান এসেছে, সেখানে বেশ ভালো রকমই আর্থিক জরিমানা দিতে হবে। সেখানে প্রায় কুড়ি লক্ষর উপর জরিমানার অর্থ প্রদান করা হয়েছে। সেই ব্যানটা তোলার চেষ্টা চালানো হচ্ছে এবং তার সাথে সাথে সেকেন্ড ব্যান লোডিং। কাসিমভ তার ঠিকঠাক চুক্তিপত্রে টাকা না পাওয়ার জন্য সেই জায়গা থেকে ব্যান এলো এবং এই ব্যানটা মোহামেডানের উপর রেজিস্ট্রেশন ব্যান বা ট্রান্সফার ব্যান হিসাবেই লাগু হয়েছে। তাকে এবার পেমেন্ট ক্লিয়ার করতে হবে। এর সাথে সাথে চেরনিসভের ব্যাপারটাও মনে হচ্ছে কালকেই শেষ দিন, যদি পেমেন্ট না করতে পারে চেরনিসভের জন্য আরও একটা ব্যান আসতে চলেছে, আরও দু তিনটে ব্যান একদম লোডিং। তো সেক্ষেত্রে খুবই খারাপ অবস্থা, ইনভেস্টার নেই, কী যে হবে না হবে সত্যি জানা নেই। তো খুবই চাপে পড়ে গেছে মোহামেডান, জানি না এখান থেকে তারা কী করে বেরিয়ে আসতে পারবে। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করাটা তাদের এক্ষুনি দরকার, তা না হলে দল আরও খারাপ জায়গায় চলে যাবে বলেই আমার মনে হয়। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।